তিনটে পরোটা সাথে আনলিমিটেড তরকারি, একটা কাঁচা লঙ্কা। ভাই দাঁড়ান দাঁড়ান, আমাকে তো ব্যবসা করতে দিবেন তাই না? একটা আপেল সাইজের পেঁয়াজ তিরিশ টাকা, যাতে ট্রেনের টিকিটও হবে না, মাত্র তিরিশ টাকা, তিরিশ টাকা। দাদা দাঁড়ান দাদা দাঁড়ান দাদা, দিচ্ছি দাদা, এই যে নেন দাদা, এই যে ধরেন দাদা, দাঁড়ান দাদা দাঁড়ান দাঁড়ান, আগে আগে নেন দাদা, মাত্র তিরিশ টাকা। আলু বড়ি সয়াবিন দিয়ে আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হয় না। দাদা আস্তে আস্তে খান দাদা, বসে খান দাদা, ধরেন দাদা ধরেন, একটা সেদ্ধ ডিম নিয়ে যান দাদা, সেদ্ধ ডিমটা নিয়ে যান, ওখানে বসে যায় খান দাদা, বসে যায় খান। তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি দাদা, তিনটে পরোটা আনলিমিটেড
দাদা দাদা আপেল আছে, দাদা এই ভাই কি ভাই পিছনে যান, পিছনে যান দাদা, আপেল আছে দাদা,
ভাই পিছনে পিছনে
তরকারি দাদা, সয়াবিন তেল দিয়ে।
আপেল আপেল দাদা, আপেল বলে আছে, আপেল আপেল।
সরেন না ভাই, পিছনে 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 দাঁড়ান, দাঁড়ান,
দাদা আপেল আছে, আপেল সাইজের পেঁয়াজ আছে দাদা, সাথে একটা কাঁচা মরিচ আছে, মাত্র তিরিশ টাকা।
পিছনে যান, পিছনে যান, পিছনে যান, পিছনে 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 যান।
এই যে নেন আপেল সাইজের পেঁয়াজ নেন, বাড়ি যান দাদা, এখানে তাড়াহুড়া করবে না দাদা, এটা আমার ব্যবসার জায়গা দাদা।
ভাই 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 আমাকে দেন, আমাকে দেন।
হ্যাঁ দাদা দাঁড়ান দাদা দাঁড়ান, সবাইকে দিব দাদা।
হ্যাঁ দাদা,
দাদা বসে খান দাদা, বসে গিয়ে খান ওখানে দাদা। তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি দাদা কুড়ি টাকা দাদা।
দাদা দাদা
দাদা আমাকে ব্যবসাটা করতে দেন দাদা। তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি মাত্র কুড়ি টাকা। দাদা আপনারা একটু রাস্তাটা ছেড়ে দিবেন দাদা, ঠিক আছে? রাস্তায় জ্যাম লেগে যায়, আমার এখানে দোকান করতে সমস্যা হয় দাদা, আপনারা তো বোঝেন না দাদা, আপনারা একটু রাস্তাটা ছেড়ে দিবেন।
ভাই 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 ভাই
আর দাদা আপনার ফুটবলের কাছে দাদা অনুরোধ করি দাদা, এভাবে নিচে না দাদা, তিনটে পরোটা কুড়ি টাকা উপরে দাদা, আপনারা নিচে থেকে কেন নিচ্ছেন দাদা? নেন দাদা একটা পরোটা নেন দাদা, ধরেন, সাথে একটা মরিচ নিয়ে যান দাদা। দাদা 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 দাঁড়ান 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 দাদা, কাগজ দেন দাদা, এই যে মরিচ নেন, একটা আপেল সাইজের পেঁয়াজ নেন দাদা। ভাই আপনারা এমন করলে তো আমি ব্যবসা করতে পারবো না ভাই, আপনারা যদি এমন করেন আমি ব্যবসা করতে পারবো? আপনারাই করেন, আপনারাই করেন, আমি দোকানই করবো না।
ভাই আমাকে দেন, আমাকে ভাই আমাকে দিবেন না ভাই?
তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হয় না। দাদা একটু সাইডে দাঁড়ান। আরে আরে ম্যাডাম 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 আগে আসেন, ম্যাডাম আগে আসেন, ম্যাম ধরেন, ম্যাডাম ধরেন, নেন, এই যে নেন একটা আপেল সাইজের পেঁয়াজ মাত্র তিরিশ টাকা। আগে মেয়েদেরকে আগে সাইডে, দাদা আপনারা রাস্তাতে কিন্তু সরে দেন দাদা, এত ভিড় করবে না দাদা, দোকানে এত ভিড় করলে বেচা কিনা করবো কিভাবে বলেন? আচ্ছা ওনাদেরকে সাইড দেন, সাইড দেন, মেয়েদেরকে আগে দেন ভাইয়া, মেয়েদেরকে আগে দেন।
দাদা তিনটা পরোটা দেন তো, তিরিশ টাকা না?
দাদা সেই রাত তিনটার দিকে উঠে আমি বাড়াই। আমার এই পরোটা কিন্তু ওয়েল ফিরে দাদা, বুঝছেন, এগুলো সফট হবে অনেক। এটা হচ্ছে পকেট পরোটা দাদা, এইভাবে পকেটে নিয়ে বাড়ি চলে যায় খাইতে পারবেন দাদা, যান বাড়ি গিয়ে খান দাদা, এগুলো পকেট পরোটা দাদা। আসেন আসেন দেখি, সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান। আলু বড়ি সয়াবিন দিয়ে চীনা বাদাম দিয়ে আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা, যাতে হয় না ট্রেনের টিকিটও হয় না।
দাদা তিনটা পরোটা দেন তো দাদা।
তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি, সাথে একটা সেদ্ধ ডিম মাত্র তিরিশ টাকা। আরে গন্ধ আসে কোত্থেকে? উম দাদা কি খাই আসছেন নাকি?
হ্যাঁ।
আরে ভাই কি পরোটা খাবেন? নেন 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 দাদা নেন, যান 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 যান, সাইডে যাই বসে খান দাদা। ওই যে ব্রেঞ্চ আছে বসে খান। আচ্ছা আপনার একটু সাইড হন তো, একে যাইতে দেন আগে, এই সোজা যাবি দেখিস, ডানে বামে দেখে যাইস, পড়িস না আবার। তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা।
রাজুদা অনেক বড় ফ্যান আমরা, রাজুদা রাজুদা অনেক বড় ফ্যান, রাজুদা রাজুদা অনেক বড় ফ্যান, রাজুদা রাজুদা অনেক বড় ফ্যান, রাজুদা অনেক বড় ফ্যান, রাজুদা অনেক বড় ফ্যান,
দাদা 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 দাঁড়ান দাদা দাঁড়ান দাদা দাঁড়ান দাদা, আমি আমি তো ব্যবসা করতে পারবো না দাদা, আপনারা যদি এমন করেন দাদা আমি তো।
তিনটে পরোটার সাথে আনলিমিটেড তরকারি মাত্র তিরিশ টাকা।
ভাই তিনটা পরোটা দিন তো ভাই।
দাদা কোথা থেকে এসেছেন দাদা?
ভাই বাংলাদেশ থেকে আসছি ভাই।
নেন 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 দাদা নেন, সেলফি তুলবেন?
দাঁড়ান দাঁড়ান, একটা সেলফি তুলি।
নেন দাদা, তোলেন দাদা, তোলেন। ঠিক আছে দাদা, এই যে নেন দাদা, পরোটা নেন দাদা। এটা কি vlogging bros না কি দাদা?
হ্যাঁ দাদা,
বাংলাদেশের মানুষের প্রতি আমার অনেক ভালোবাসা দাদা। এই যে একটা মরিচ নেন দাদা, গুজে দিব না, ঢুকে নেন দাদা, গুজে দাদা। দাদা সাথে একটা আপেল পেঁয়াজ নেন, ডিম নেন, সিদ্ধ ডিম মাত্র তিরিশ টাকা।
একটা ডিম দেন দাদা, একটা ডিম দেন, সেদ্ধ ডিম।
এই যে চলে আসেন, শেষ হয়ে গেল। সাইডে দাঁড়ান, সাইডে দাঁড়ান, আপনার সাইডে যান দাদা, সাইডে বসে খান দাদা, ওখানে বসার জায়গা আছে দাদা, ওই যে ওখানে দেখেন দাদা, বসেন যান। দাদা পরোটার দামটা ওই আগের দামই আছে, কিন্তু কিছু কিছু লোকের জন্য, দু একজনের জন্য অচেনা যারা, তাদের জন্য আমি দাম বাড়িয়ে দিয়েছি দাদা। আর আমার যারা পার্মানেন্ট কাস্টমার তাদের জন্য আগের রেটই আছে, শুধু অচেনা লোকদের জন্য আমি দশ টাকা বাড়িয়ে দিয়েছি দাদা। আমার বাসায় একটা কালার টেলিভিশন নাই দাদা, হাতে একটা আইফোন নাই দাদা, আমাকে তো বিজনেসটা করতে হবে দাদা, নাকি আপনারা তো সব বোঝেন। এর জন্য আমি দশ টাকা বাড়িয়ে দিয়েছি দাদা। আর বাজারের জিনিসপত্রের যে দাম আপনারা তো দেখতেছেন দাদা, আপনারা বাইরে যে খাবার খান, এই যে তেল পেঁয়াজ মরিচের দ্রব্যমূল্যের যে দাম দাদা বুঝতেছেন দাদা, এই জন্য আমি দশ টাকা বাড়িয়ে দিয়েছি দাদা। শিরায় শিরায় রক্ত, আমরা রাজুদার ভক্ত। সো গাইস, যারা ফেসবুক পেজ থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা অবশ্যই পেজটা ফলো করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর যারা ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখতেছেন তারা লাইক কমেন্ট শেয়ার অ্যান্ড অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। So thank you.